Hello guys, welcome to my channel Official Rajibul. তো আমার একটা কথা ছিল, ঠিক আছে, যেটা মনে হলো তোমাদের এখানে জানাবো। তো আমি সোশ্যাল ওয়ার্ক করতে চাই, ঠিক আছে, দুস্থ মানুষ বা দুস্থ ছাত্র, ঠিক আছে, যাদের আর্থিক পরিস্থিতি অত ভালো নয়, তাদের জন্য আমি একটা ভালো কাজ করতে চাই। তোমরা যদি সাপোর্ট করো আমি এটা করতে, আমি যতটা পারি ততটা আমি সাহায্য করব। তো তোমরা না সাপোর্ট করলে আমি কিছুই করতে পারবো না, ঠিক আছে। তো তার জন্য আমি বাচ্চাদের জন্য ছোটো ছোটো প্রতিযোগিতা আনছি, কুইজের মাধ্যমে জেনারেল নলেজ বাড়ানোর চেষ্টা করছি পুরস্কৃত করে। তো এইভাবেই আমি কাজটা করতে চাই। আর যারা মানে অসুস্থ ব্যক্তি বা কিছু করার ক্ষমতা নেই, তাদের জন্য আমি কিছু সাহায্য করতে চাই এবং এই ভিডিওর মাধ্যমে সেটাকে তুলে ধরবো। তো কাজটা যদি ভালো হয় তাহলে সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে, এটা আমি বলতে চাই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।